এখানে কার্পেন্টার লাইনের সর্বপ্রকারের কাজ হয়, পেইন্ট, বার্নিশ, ইন্টেরিয়র। এই কাজটা আমার এক্সপিরিয়েন্স আজকে 24 বছর। বিভিন্ন ধরনের ফার্নিচার যে যে ধরনের পছন্দ করে ওই ওই ধরনের কাজ করে দিই আমরা। পার্টি যেভাবে চায় ওভাবেই কাজ করে দিই। এই যে আমি এখন বর্তমানে আমার এই কাজটা চলতেছে চেয়ারের, এখন এই কাজটাই আমি করতেছি এবং এই চেয়ার বানানো হয়েছে। এখন আমি পেইন্টিংয়ের কাজ শুরু করব। এখন পুটিংয়ের কাজ চলতেছে। এই চেয়ারটা এখন পুটিং পুরো কাঠ দিয়ে বানানো হয়েছে, তারপরে এখন পুটিং করতেছি, তারপরে পুটিং ঘষার পরে এটার পেইন্ট করব, পেইন্টের পরে ডেলিভারি হবে। এটা আমার materials, paint all complete, labour service charge সহ 6000। এটা হয়েছে ডাইনিং টেবিল চেয়ার, মানে long height dining table chair. এই চেয়ারগুলি, এই চেয়ার কাঠগুলি তো আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, কাঠ ঢাকায় আসে। এখান থেকে কাঠ আমরা কিনে সমিলে ফারিয়ে আমরা যার যে মন মতো মেজারমেন্ট অনুযায়ী কাঠ তৈরি করি। এটা আমরা গরিব ফ্যামিলির লোক, ছোট থেকেই শহরে আসছি যে এই ধরনের একটা কর্মজীবী বা হাতের একটা কর্ম করে যে কোনো একটা কাজ শিখবো, হাতে কাজ করে বাঁচা যায় বা বিজনেস করা যায়, এটা আমি করে সারা জীবন বাঁচতে পারবো বা বিজনেসেও যেতে পারবো। তখন আমি এই কার্পেন্টার লাইনে প্রথম প্রশিক্ষণে ঢুকি। 4 বছর কাজ শিখেছি, তারপরেই আমি সব কিছুর ব্যাপারে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পরবর্তীতে আমি নিজেই এখন বিজনেস খুলছি এই কাজের ভিত্তিতেই। আমার কোম্পানির নাম বৃষ্টি ইঞ্জিনিয়ারিং কোম্পানি, আমি প্রথমেই বলছি, এবং আমি লাইসেন্স প্রাপ্ত। পার মান্থ এটা হচ্ছে বিজনেস, এটা হচ্ছে যে কোনো কোনো মাসে 50,000, 1 লাখ, আবার 20,000, আবার কোনো মাসে 5,000 টাকারও কাজ হবে না। এরকম স্যালারি এক একজনের 30,000, 25,000 পার মান্থ। বড় স্বপ্ন আছে, বিজনেস যখন এটা শুরু করেছি, যত পার্টি হবে তত বিজনেস বাড়বে। তাকে প্রশিক্ষণে ঢুকতে হবে, প্রশিক্ষণ এগুলি শিখতে হবে, কিভাবে কোন জিনিস তৈরি করা হয়, কি কি মেজারমেন্টে হয়। মেজারমেন্ট হয়েছে আসল, তারপরে হাতের কর্মটা হয়েছে তারপরের পদক্ষেপ। এটা কাঠ অনুযায়ী ফার্নিচার, সেগুন কাঠ সবচেয়ে বেস্ট ফার্নিচার। তারপরে বিভিন্ন কাঠ দিয়েই তৈরি করা যায়, যে যে পার্টি যেরকম ধরনের কাঠ চায় ও অনুযায়ী তৈরি করে দেওয়া হয়। ভালো ফার্নিচার, সবচেয়ে ভালো ফার্নিচার বার্মাটিক, তারপরে সেগুন।
এখানে বেশি বেতন না আর কি, সবসময়ের জন্য 20,000 টাকা স্যালারি চলে কোনো রকম আর কি।
30,000 স্যালারি মাসে।
পরিবারে আমরা চারজন পাঁচজন। এটা টেবিলে কাঠ
পায়া লাগে, বাতা লাগে।
কাঠ লাগে, পয়া লাগে, বাতা লাগে, টক লাগে। এই এটা এই চামচম উঠতে যায়, এই আঁশগুলো দেখা যায়, এর জন্য দেখার সৌন্দর্য। দেখার সৌন্দর্য তো মনে তো হয়, কিন্তু আবার গরিব মানুষ সেটা একটু পাশে আমরা।